কি আমার কাজ তাহলে আমি রাত নয়টা পর্যন্ত থাকবো।
সিগনেচার করতেছে। পনেরোশো টাকা দিয়ে কাজ করে তো নাকি না?
আমি আন্দাজে কথা, আমি তো সব লোক স্যারে বললাম, আমি সব ব্যাগে দিই।
Savar এ বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি BRTA এর অফিসে দালাল চক্রের দৌরাত্ম্যে সাধারণ গ্রাহকরা ভোগান্তিতে পড়েছেন। অভিযোগ উঠেছে, বিনা টাকায় এখানে কোনো কাজ হয় না, সবকিছুই হয় দালালের মাধ্যমে। দিনের বেলায় কাজ না হওয়ায় রাতে কর্মকর্তারা অফিস করেন বলেও জানা গেছে। এমন অভিযোগের ভিত্তিতে একুশে টেলিভিশনের ক্যামেরায় রাতের বেলায় চমকপ্রদ কিছু চিত্র ধরা পড়ে। গোপন ক্যামেরায় দেখা যায়, BRTA এর ইন্সপেক্টর Aminur Rahman রাতে অফিসে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সঙ্গে রয়েছেন Amena Khatun নামে এক নারী কর্মী। তিনি দালালদের অফিসে প্রবেশে সহযোগিতা করছেন এবং গাড়ির লাইসেন্স, ফিটনেস সহ নানা কাজের দেন দরবার করছেন বলে অভিযোগ রয়েছে।
আপনি লাইসেন্স আছে?
না, আমার একটা কোম্পানির একটা কাগজ আছে, ফিটনেস,
কি কাগজ? কোন কোম্পানি? কোন কোম্পানি?
একটা নোয়া গাড়ির ফিটনেস আছে আমার,
আপনার গাড়ি?
আমার কোম্পানির, আমি আমানের,
আমানের তো আপনি আপনি আমানের কি কি পদে আছেন?
আমি ট্রান্সপোর্টে আছি,
কি পদে আছেন?
আমি ট্রান্সপোর্টে আছি, ট্রান্সপোর্টে।
আরে পদ কি আপনার? ট্রান্সপোর্টে তো আপনি ট্রান্সপোর্টের ড্রাইভার না আপনি ট্রান্সপোর্টের কর্মকর্তা?
না না, আমি কর্মকর্তা না, আমি ওই আমানের, আমার হচ্ছে যে একটা গাড়ি দিয়ে আমি কাজ করি।
কি আপনি?
তাই না?
কি আমানের কোন পোস্টে আছেন? কোন ডিপার্টমেন্টে?
লুডার হিসাবে, লুডার হিসাবে, লুডার।
হ্যাঁ, লোডার।
জি,
লোডারে কাজ করেন? কতদিন ধরে কাজ করেন? আপনার আইডি দিছে না? আইডি আইডি কই?
আমি নিয়ে আসিনি আজকে, আমি দুপুরে।
বিকাল থেকে পনেরোশো টাকার কথা বলছে কার কাছে? ওই
পনেরোশো টাকা ওই যে ইয়ে ওই মহিলা
জানা যায়, প্রতিটি ফিটনেসের জন্য পনেরোশো টাকা পর্যন্ত ঘুষ নেওয়া হয়। একুশে টেলিভিশনের ক্যামেরার উপস্থিতি টের পেয়ে কয়েকজন দালাল দ্রুত পালিয়ে যান।
কাজ করেন আপনি? আমান আমান গার্মেন্টসের এমপ্লয়ার?
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন ইন্সপেক্টর Aminur রহমান।
চাকরি চাকরি করেন? টাকা নিব পনেরোশো।
এখন ভাই এটা যে যারা দেয় হ্যাঁ কন না যে আপনি ভাই দেন কে, আপনার কি বেশি হয়ে গেছে নাকি?
আপনি সিগনেচারটা তো আপনি করে দেন।
তা আমি কি
আজকে এখন কয়টা বাজে? সাতটা বাজে, আপনি সিগনেচার করতেছেন।
তে কি আমার কাজ তাহলে আমি রাত নয়টা পর্যন্ত থাকবো, সমস্যা কি?
এটা তো উনি তো
ফিটনেস এখন বলতেছে আপনার কাছে পনেরোশো টাকা দিচ্ছে, পনেরোশো টাকাতে কাজ করছেন, এটা কি সত্য নাকি না?
হ্যাঁ, আমি আন্দাজে কথা, আমি তো সব লোক স্যারে বললাম, আমি সব ব্যাগে দিয়ে দিলাম।
হ্যাঁ,
আপনি এগুলো এখনো ওই করেন।
না না, আমি আমি ওই সাইডে যাই না, আমার স্যারে হেল্প করতে কয়, আমি তাই করি।
আমাদের কাছে ওই সাইড জান না, আপনি তো কাজ করতেছেন দেখলাম, আমাদের কাছে তো ভিডিও রেকর্ড আছে।
হ্যাঁ, তা আমাকে স্যার আমি হেল্প করবো না? হ্যাঁ, আমি তো স্যার আমাকে বলছে, আমি সব দিয়ে দিচ্ছি। তা অ্যান্টিমেন্টি এগুলো সব তো আমার স্যার হেল্প করতে হয়।
মানে কত কত নিচ্ছেন আপনি? নিচ্ছেন কত?
না, আমি কোনো কিছু নিইনি, আমি কিছু নিইনি।
হ্যাঁ, না আসলে কত নিচ্ছেন?
না না, আশ্চর্য, আমি নেবো কেন?
স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই এই অফিসে দালাল চক্র প্রভাব বিস্তার করেছে, ফলে সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছেন। তারা প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন, যাতে সরকারি অফিসে দালালদের অবাধ বিচরণ বন্ধ হয়। Desk report, Ekushey television.